ইব্রাহিম আর এই নুসরাত মনে হয় খেলতাছে।
গাড়ি কি জায়গায় আমার একবারে পত্রিকা
না টাইম।
ওয়াসা রোড থেকে নিষেধ করার পরেও ওরা ড্রাইভিং করতেছে রোডে।
এর এর আগে ধরা হয়েছে, তারপর ওরা মানে নাই গা। আর এই পুলিশ
আসলে এই অ্যাক্সিডেন্টে যারা ড্রাইভিং শিখায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা, উনি ওনারা কিন্তু একটা কলেজ খুলেছে, ড্রাইভিং এর ই খুলেছে। ওনারা কিন্তু জমজম টাওয়ার থেকে ওনারা শিখায়। ওনাদের বারবার বলা হয়েছে ওয়াসার থেকে যে আপনারা এখানে কেউ ড্রাইভিং শিখাতে আসবেন না, এটা একটা পাড়া মহল্লার রাস্তা, এখানে আপনারা কেউ ড্রাইভিং শিখাতে আসবেন না। এরপরেও কিন্তু ওনারা এখানে ওয়াসার কোনো কথা তারা না শুনে অমান্য করে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। এই ড্রাইভিং করছে কে? আপনি করছেন ড্রাইভিং? এই তাকান, এই তাকান, আপনি আপনার বাসা, আপনার বাসা কোথায়?
এদিক তাকান, না এদিক তাকান, এদিক তাকান, আপনার বাসা জানা থাক, তাকান, এদিক তাকান, তাকান, অ্যাক্সিডেন্ট করছেন
আপনার বাসা কোথায়? আপনার বাসা বাসা কোথায়?
আরে ভাই
ভাই। একে তো এনে
আপনি স্টুডেন্ট ঠিক আছে, আপনার বাসা কোথায়?
আমিও তো একটা ভার্সিটির স্টুডেন্ট ভাইয়া।
আচ্ছা, কোন ভার্সিটির স্টুডেন্ট
থাক, অ্যাক্সিডেন্ট করছেন
আপনি? কোন ভার্সিটির স্টুডেন্ট
আচ্ছা ভাইয়া একটা কথা বলে, আমিও তো একজন ভার্সিটির স্টুডেন্ট তাই না?
আপনি? কোন ভার্সিটির স্টুডেন্ট আপনি বলেন? আপনার বাসা কোথায়?
কথা বলেন, মাস্ক পরে কথা বলেন।
আপনার বাসা কোথায় আমি জিজ্ঞাসা করছি, আপনার বাসা কোথায়?
ইসাপুরা
হ্যাঁ, ইসাপুরা সিরাজদি খান। আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, ড্রাইভিং শিখতে।
ড্রাইভিং শিখতে আসছে ভাই, ড্রাইভিং শিখতে।
এই ড্রাইভিং স্কুলটা কোথায়?
এটা ভাই জমজম টাওয়ারে।
জমজম টাওয়ারে। আপনি কোন ভার্সিটির স্টুডেন্ট
বলেন, আপনি ডরাইতেছেন
বলেন?
সমস্যা বলো তুমি, তুমি
বলেন না।
কোন ভার্সিটির স্টুডেন্ট আপনি বলেন?
বিক্রমপুর আদর্শ কলেজ।
বিক্রমপুর আদর্শ কলেজ। এটা তো ওয়াসা রাস্তা, এটা কি ড্রাইভিং শিখার রাস্তা?
এটা তো জানতাম না ভাই, আমরা তো
কে আনছে আপনাকে? আপনাকে আনছে কে এখানে শিখানোর জন্য?
উপরে থেকে যেখানে শিখতে বলবেন
আপনি কে শিখানোর জন্য আনছে কি? আমি সেটা বলছি আপনাকে।
মানে ওকে যে ড্রাইভিং
এই যে আপনি যে এখানে ড্রাইভিং শিখতে আসলেন, আপনার জন্য যে একজন ক্ষতিগ্রস্ত হইলো, এটা আপনি কি কি বলবেন বলেন? বলেন যে আপনি
গাড়ি ড্রাইভার,
আচ্ছা, গাড়ি ড্রাইভ ড্রাইভ করছে কে? গাড়ি ড্রাইভ করছে মেয়েটা।
করছে উনি।
মেয়েটা। আর ড্রাইভিং গাড়ি মালিক কে? আর স্টুডেন্ট কে? এই যে যে শিখাইতেছে, শিখাইতে আনছে কে?
ঠিক আছে, রাকিব বেল ভালো করে চালাতে পারে না ভাই, ওই পোলাই ভালো
উনি কি গাড়ি উনি উনি কি গাড়িতে ছিল? উনি কি গাড়িতে ছিল?
তুমি চালাইতে পারো না, তুমি আরেকজনের দিছো।
এ গাড়ি গাড়ি তুমি নিয়ে আসছো না? তুমি শিখাইতে আসছো না?
জি না, আমি নিয়ে আসি নাই, আমি নিয়ে আসিনি, আমি তো ছিলামই না, আমি ছিলাম না, আমি ছিলাম না রে ভাই, জি আমি ছিলাম, আমি তো ড্রাইভার।
তো কে আনছে? তুমি ছিল না? তা চাবি পেলে কোথায় গাড়ি? গাড়ি গাড়ি দায়িত্ব কে? তুমি না? তুমি ড্রাইভার, গাড়ি দায়িত্ব কে?
আমি ভাই, আমি তো চাবি, আমি চাবি দিছি নি জিগান,
তা তুমি ড্রাইভার, তোমার গাড়ি কে অন্য কে কিভাবে নেয়?
আমি ড্রাইভার, আমি ছিলাম আমি ভাই, আমি তো ছিলাম না রে ভাই,
দিলা তো এটা তো তোমার অন্যায়।
না, তুমি তুমি ড্রাইভার।
অন্যায় আমি স্বীকার করি।